আসসালামু আলাইকুম। উনিশশো চৌষট্টি সাল, যখন পাকিস্তান ছিল দুটি ভূখণ্ডে বিভক্ত, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, যার মাঝখানে হাজার মাইল দূরত্বের আরেকটি দেশ ভারত। পশ্চিম পাকিস্তানের মানুষ আর পূর্ব পাকিস্তানের মানুষ ভিন্ন ভাষায় কথা বলে, আলাদা আবহাওয়ায় বাস করে, আলাদা খাবার খায়। তাদের অধিকাংশই মুসলিম। ইসলামী বিশ্বাসী এই দেশকে একত্রে ধরে রেখেছে। অতঃপর এলো উনিশশো একাত্তর সাল। দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের মাধ্যমে পূর্ব পাকিস্তান হয়ে ওঠে স্বাধীন বাংলাদেশ, যেখানে ধরা আছে সাধারণ মানুষের জীবন, তাদের সংগ্রাম আর এক সময়ের অবিচ্ছেদ্য ইতিহাস। এদেশের অধিকাংশ মানুষ খুব সাধারণভাবে কাজ করে, সরল যন্ত্রপাতি ব্যবহার করে। আবার অনেক সময় কোনো যন্ত্রপাতি ছাড়াই, কারিগর হোক, গৃহিণী হোক কিংবা কৃষক, অনেক মানুষকে তাদের হাতের পরিশ্রম দিয়েই জীবিকা নির্বাহ করতে হয়। চলুন আগে বাংলাদেশ তথা পূর্ব পাকিস্তানের মানুষের কাছে যাই। তারা বাস করে সিক্ত ও বর্ষামুখর এক ভূখণ্ডে, নদী ও খালের দেশ, যেখানে মিশেছে বিশ্বের দুই মহানদী গঙ্গা আর ব্রহ্মপুত্র। নদী খালগুলো প্রাণবন্ত চলাচলে ভরা। এগুলোই পূর্ব পাকিস্তানের প্রধান মহাসড়ক। খালের ধারে নৌকাতেই অনেক পরিবার বসবাস করে। নৌকায় তারা ইবাদত করে, নৌকাতেই বাজারে পণ্য নিয়ে যায়, পানিতেই তারা ফসল ফলায়। ধান তাদের প্রধান খাদ্য। ধান রোপণ করা হয় হাতে, আর ফসল তোলার সময় মানুষ ও গরু পায়ের চাপ দিয়ে ধান মাড়ায়। যন্ত্রযুগ এখনও পূর্ব পাকিস্তানের কৃষকের কাছে পৌঁছায়নি। পানির ভেতর থেকেই তারা পায় সবচেয়ে গুরুত্বপূর্ণ নগদ ফসল পাট। এই লম্বা গাছগুলোই হলো পাট গাছ। পাট থেকে তৈরি হয় বস্তা আর গানির ব্যাগ। পাট কাটার কাজ করতে হয় ডুব দিয়ে ডুব দিয়ে, যেমন এখানে দেখা যাচ্ছে। এটা খুব কঠিন ও ধীরগতির কাজ। পাট বোনা হয় গ্রীষ্মের বন্যার আগে। এটি পানির চেয়ে দ্রুত বেড়ে ওঠে। কাটার সময় এটি পানির অনেক ওপরে দাঁড়িয়ে থাকে। পাটের মূল্যবান আঁশ পাওয়া যায় গাছের ছালের ভেতরে। একে একে গাছ কেটে ছাল ছড়ানো হয়, আঁশ বের করে আনা হয়। পুরুষেরা নদীতে আঁশ ধুয়ে নিয়ে রোদে শুকায়। পূর্ব পাকিস্তানের অর্থনীতির বড় অংশ নির্ভর করে এই পাট শিল্পের ওপর। এই ধরনের ব্যবসায়ী টিকিয়ে রাখে ঢাকা শহরকে, যা পূর্ব পাকিস্তানের সবচেয়ে বড় শহর ও রাজধানী। এক হাজার মাইল পশ্চিমে বর্ষামুখর পূর্ব পাকিস্তানের বিপরীতে রয়েছে পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের এক অংশের নাম পাঞ্জাব। এর অর্থ হল পাঁচ নদীর দেশ। এই নদীগুলো জীবন দেয় এই উষ্ণ ও শুষ্ক ভূমিকে। এখানে ফসল ফলাতে হলে নদী বা কূপ থেকে পানি আনতে হয়। অনেক জায়গায় কৃষকরা পানি তোলার জন্য ব্যবহার করে চরকা বা পানি তোলার চাকা। এখানেও সেচ কাজ ও কৃষিকাজ হয় খুবই সাধারণ উপায়ে, আর কৃষি যন্ত্রও বেশ সরল।
মাটি চূর্ণের জন্য ব্যবহার করা হয় কাঠের লাঙ্গল, চারা লাগানো হয় হাতে। যেখানে পানি দুর্লভ সেখানে ঘাসও পাওয়া কঠিন। হাতে ঘাস কেটে গ্রামে নিয়ে গিয়ে গবাদি পশুকে খাওয়ানো হয়। সপ্তাহে একবার বা তারও বেশি সময়ে কৃষকেরা যায় হাট বাজারে কেনাবেচা করতে। সেখানে তারা এমন জিনিস কেনে যা নিজেরা উৎপাদন করতে পারে না। গ্রামে কাজ করে ছোট কারিগরেরা, যেমন এই ঝুড়ি বুননকারী। এখানে কাজ করছে গ্রামের মুচি আর কামার, যে তৈরি করে সরল যন্ত্রপাতি আর ঘোড়ার জন্য লৌহ নাল। পানি এখানে অপ্রতুল, তাই কাপড় কাচার জন্য নিয়ে যাওয়া হয় নদীর ধারে, যেখানে কাজ করে ধোপা। মানুষ গ্রাম থেকে শহরে যাতায়াত করে ঐতিহ্যবাহী গরুর গাড়িতে। কোনো গাড়িতে কাঠের চাকা, আবার কোনো গাড়িতে গাড়ির টায়ার। কিছু জায়গায় মানুষ বাসে ভ্রমণ করে, আবার কখনো কখনো ট্রেনেও, যদিও সেটা তুলনামূলকভাবে কম। এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরের নাম লাহোর, একটি প্রাচীন বাণিজ্য কেন্দ্র যা একসময় মোটা প্রাচীর আর বিশাল দরজায় ঘেরা ছিল। আজ শহরটি সেই প্রাচীন দরজার বাইরে অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে। পাকিস্তানের সবচেয়ে সুন্দর মসজিদ রয়েছে লাহোরে। বহু মুসল্লি এখানে আসে ইবাদতের জন্য। পাঞ্জাবের দক্ষিণ ও পশ্চিমে করাচি অবস্থিত এই অঞ্চলে। এ মরু অঞ্চল হল উটের দেশ। উটের কাফেলা বহু মাইল অতিক্রম করে পণ্য নিয়ে যায় বড় বাজারের দিকে। মাঝপথে তারা থামে ছোট ছোট মরুদ্যানগুলোতে খাবার আর পানির জন্য। উটওয়ালারা সাধারণত খোলা আকাশের নিচে নিজেদের প্রাণীর পাশে বসে খায়। মরুদ্যানেও হয় ছোটখাটো কৃষিকাজ, যেখানে পানি পাওয়া যায়। কৃষকেরা মরুভূমির মাটি চাষ করে সেচ দেয়। কিছু কৃষক এখানে গবাদি পশু পালন করে শহরের বাজারে বিক্রির জন্য। গরু রাখা হয় কূপের ধারে, তাদের দুধ বিক্রি হয় করাচির মতো বড় শহরে। মানুষ প্রায়শই কাজের খোঁজে সিন্ধু নদী দিয়ে নৌকায় কিংবা মরুভূমি পেরিয়ে বাসে চড়ে রাজধানীতে যায়।
করাচি হল পাকিস্তানের রাজধানী। এটি উপকূলে অবস্থিত, সিন্ধু নদীর মোহনার কাছাকাছি। কোনো কোনো দিক দিয়ে করাচি আধুনিক শহর। এখানে কিছু নতুন চকচকে ভবন রয়েছে, যেগুলো এই প্রাচীন ভূমির সঙ্গে বেমানান মনে হয়। রাজধানীর সরু ভিড় আক্রান্ত রাস্তায় উট আর সাইকেল প্রতিযোগিতা করে চলাচলের জন্য। উট এখনও করাচির বোঝাবাহী জন্তু। এই মরু অঞ্চলে কাঠ দুষ্প্রাপ্য। দূরবর্তী পার্বত্য প্রদেশ থেকে কাঠ আনা হয় শহরের মানুষের রান্নার জন্য। কাঠ করাচিতে খুবই দামি। অট্টালিকা নির্মাণের জন্য কাঠ আসে দূরের বনাঞ্চল থেকে। এই বিশাল গাছের তক্তাগুলো হাত দিয়েই কেটে আকার দেওয়া হয়। তাই শহরে যেমন দেখা যায় সরল জীবনযাত্রা ও হাতের কাজ, তেমনি দেখা যায় আধুনিকতার ছাপ। এগুলো হলো তুলার আঁটি। তুলা পশ্চিম পাকিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ নগদ ফসল। এটি চাষ হয় পাঞ্জাবের সেচকৃত জমিতে আর সিন্ধু নদীর তীরে। করাচি হল পশ্চিম পাকিস্তানের প্রবেশদ্বার। বিশ্বের নানা দেশ থেকে আসা পণ্য যায় এর ব্যস্ত বন্দর দিয়ে, আর পাকিস্তানের রপ্তানিও এখান দিয়েই পৌঁছে অন্য দেশে। ছোট জাহাজে করে মালয়েশিয়া ও ভারত থেকে আসে বাঁশ। দরিদ্রদের কাছে এটি জনপ্রিয় ও সস্তা নির্মাণ সামগ্রী। ভারত থেকে আসে কলা। সেগুলো সাধারণত বন্দরের কাছের খোলা বাজারে নিলামে বিক্রি হয়। নিলামকারীরা আখও বিক্রি করে ছোট ব্যবসায়ীদের কাছে। ব্যবসায়ীরা প্রতিটি আখের গাদার জন্য নিলামে দর হাঁকে, আর যে বেশি দাম দেয় তার কাছেই তা বিক্রি করে। এরপর তারা আখ নিয়ে যায় রাস্তার দোকানে, যেখানে ছোট টুকরো করে কেটে বিক্রি করা হয় মিষ্টির মতো করে। শহরের প্রাণকেন্দ্র হল বাজার। এখানে খাদ্য হিসেবে বিক্রি হয় কমলা, মুরগি, এমনকি কবুতরও বিক্রি হয় এখানে। এক একজন ফেরিওয়ালা তার পুরো দোকানটাই ঝুলিয়ে রাখে গলায়। রাস্তার পাশে রুটি বানাচ্ছে একজন রুটির কারিগর। চাপাতি রুটি পাকিস্তানে খুব জনপ্রিয় খাবার। মাছ বাজারে কেটে শুকানো হয়, আবার অনেক সময় ভেজেও বিক্রি করা হয় শহরে আসা মানুষদের কাছে। গ্রামের মতো শহরেও অনেক কাজ এখনও হয় সরল উপায়ে। প্রায় সব জায়গায় মানুষ তাদের হাতের কাজেই নির্ভরশীল। কিন্তু পাকিস্তান বদলাচ্ছে। এখানে একটি ভবন গড়ে উঠছে, যা হয়তো আধুনিক কারখানা হিসেবে ব্যবহৃত হবে। যদিও কাজ করা হচ্ছে হাজার বছরের পুরনো উপায়ে। সিমেন্ট ভর্তি ঝুড়ি মানুষ হাত থেকে হাতে দিয়ে যাচ্ছে ওপরে।
পেছনের সব ভবনও গড়ে উঠেছে এই সরল কায়দায়। সামনে রয়েছে শ্রমিকদের আর বেকারদের কুড়ে ঘর, যাদের পক্ষে ফ্ল্যাটে থাকা সম্ভব নয়। তাহলে আমরা দেখলাম বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তান হল নদীর মোহনা আর আর্দ্র আবহাওয়ার দেশ। পশ্চিম পাকিস্তানের পাঞ্জাব হল সেচ নির্ভর জমি আর পানির চাকার দেশ, আর করাচি অঞ্চল হল উটের মরুভূমি। আর এসব অঞ্চল একত্রিত হয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মবিশ্বাসে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।